শুরু করে দিতে।
পড়ে যাবা কিন্তু, পড়ে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম। ঘুম থেকে উঠেই দেখেন আমরা হলো কাজে কাজ শুরু করে দিলাম। কয়েকদিন ছিলাম না, প্রায় কতদিন ছিলাম না বাবু?
ছয় দিন।
ছয় দিন। তো অনেকে বলতে মানে কমেন্ট করছে কয়েকটা যে আপনি বাবু না বলে আপনি ইকরার বাবা বলবেন। হ্যাঁ, তো আমার তো নিজেরই হাসি হইতেছে।
আমারই হাসি আইতেছে, তুমি
আমার ইকরার বাপ, হ্যাঁ ইকরার বাপ শুনছো নি
না, আমি শুনি না।
ভাই? আমার কথা হইব না।
এ আমার দ্বারা শুনতে ভালো লাগে না।
আসলে যেটা বইলা অভ্যাস নাই।
Efendim.
ও স্পাইডারম্যান দেখেন আপনারা, দেখেন দেখেন ছোট স্পাইডারম্যান।
ছোট ছোট
যাক বয়স হোক
ছোট ছিল, টাকা বেরিয়ে ছিল বাবা
বাবু, আর একটু বুড়া হোক, আর একটু বয়স হোক, আস্তে আস্তে হইলেও হইতে পারে না।
বাবা,
হুম,
আর দুই একজনের বাপ হোক তখন বলা যাবে।
আর ছোট ছিল, এবার আবার ছিল।
হ্যাঁ। আচ্ছা, এখন এখানে হচ্ছে গিয়া আমাদের ফিল্টারটা বেশি কাজ করতেছে না।
হুম হ্যাঁ, মেনত আসলে আমি ব্লগটা যে কারণে শুরু করছি, এই দেখেন আমাদের ফিল্টার ছয় মাসে একটা পাল্টাইতে হয়, তিন মাসে একটা পাল্টাইতে হয়, আর একটা হচ্ছে মাসে মাসে পাল্টাইতে হয়।
দাঁড়া দাঁড়া বাবা, আর বের করো, আর বের করো না, এগুলো রেখে দাও।
পনেরো দিনে না নাকি?
আমাদের এগুলো এক মাস পর পর চেঞ্জ করতে হয়, পনেরো দিন আর পনেরো দিন পর পর চেঞ্জ করে।
আর আমাদের এখানে যে পরিমাণ আয়রন আর যে পরিমাণ নোংরা পানি, আল্লাহ আল্লাহ, মানে কি বলবো, এতদিন তাও ছিল অনেক বেশি নোংরা, এখন আবার লবণাক্ত পানি, মানে সমুদ্রের পানি খাচ্ছি আমরা, এই এই অবস্থা।
হুম।
তো ফিল্টারের মনে করেন ইয়ে হয়ে গেছে গা, পানি আসে না।
এখন হচ্ছে গিয়ে কোনটা যে কোনটার মধ্যে, এটা মাঝখানে না এটা মাঝখানে আমি জানি না।
এখন সুন্দর করে তিনটা খুলতে বলছে, তিনটা খুইলা তিনটার মধ্যে তিনটা নতুন দিতে হয়েছে, যেটার মধ্যে যেটা ওটার মধ্যে ওটা দিয়ে দেবা।
পাপা, এটা আমি করবো কি? পাপা, এটা আমি করবো।
না, লাস্টেরটা তো পরে দিলেই হবে।
পাপা, এটা আমি করবো।
খুলো, খুইলা যেটা দেখবো ওইটাই দিবা। আচ্ছা, এই আমরা হলো এই যে মাসে মাসে যেগুলো চেঞ্জ করতে হয় ওইগুলো একটু বেশি নিয়ে আসছে না,
হুম, এটা চারটা নিয়ে আসছি।
তো এটা কখনো ওই করা হয় নাই, আমাদের প্রথমবার আম্মু দেখতেছি।
ওই যে
আর আমাদের ইকরাকে আমরা হলো ওই রুমে রেখে আসছি। আমাদের ইকরা খুব দুষ্টামি করতেছে, তাকে হলো গোসল করাবো। এই রুমটা একদম ক্লিন করে দিছি। এখানে ওই যে সাইডে শুয়ে আছে এখন ইকরা, একটু খোলামেলা শুয়ে আছে, কারণ ওরে গোসল করাবো তো এই জন্য খোলামেলা রাখছি। এখনো পর্যন্ত কোনো কাজ করি নাই, শুধু আর রুমটা ক্লিন করে মানে ওরে গোসল করাবো, কারণ তাড়াতাড়ি এই যে পানির জন্য হঠাৎ করে মনে পড়ছে যে আমাদের পানি করতে হবে, পানি আসেই না, মানে জ্যাম খেয়ে গেছে। তো বলও আনছে এখানে দেখেন। তারপরে ভাবলাম আগে এই কাজটা করে নেই, তারপর ওই যে আপু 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 কাছে যাও, আপু কাছে যাও, আপু কাছে যাও।
আবার
হ্যাঁ আপু ডাকতেছে, আপু ডাকতেছে।
এবার আমি হাতে
তো ইকরা একা ছিল, তো ওর কথা হলো তোমরা ওখানে কি করো আমার একা একা রাইখা, এমন চিল্লান চিল্লাইতেছে, মানে খেলতেছে,
আপনি আরেকবার ঘুরে, আপনি আরেকবার ঘুরো, ড্রেসটা দেখো অনেক সুন্দর গিয়ে ঘুরো।
ওই পড়ে যাবে গা।
এমনি ছিলাম মানে কি?
এই যে আমরা এখানে ও একা, আমার কুলে কিন্তু ইকরা, মানে এখন দেখতেছে।
আবার
এই দেখো ইকরারে কুলে নিছি কেমনে, এই দেখেন কি করে, দেখেন।
ভিতরে পানি পড়লো,
তো আমি একটু দেখে নেবো না, আগে এগুলো সরাই নেবো না ওখানে জায়গাটা। কাজ করতেছে ইকরা, তুমি বাবা কাজ করতেছে। আচ্ছা
ইকরার বাবা কাজ করতেছে।
ইকরার বাবা কাজ করতেছে, হ্যাঁ এটা বলা যায় না, ইকরার বাবা কাজ করতেছে মানে ইকরারে বলা যায়, ইকরার বাবা ইকরা কাজ করতেছে। যখন ইকরা কাজ করবো না, দেখি দেখি ফিল্টারের মধ্যে ময়লা কিরকম।
কিন্তু কিন্তু একটা
এটা এটা তো ক্লিনই রাখতেছে।
এটা অত বেশি ময়লা না,
আমার লাগবে না।
এটা কি যে সেকেন্ড, এটা সেকেন্ড, এটা প্রথমটা, এটা যে লাগাই হয়ে গেলাম না আমরা, হুম, তারপরে ক্লিন করে ফেলো এক লগে,
এটা তো বেশি দিন হয় নাই। কি না, এটা প্রথমটা। হ্যাঁ হ্যাঁ, এটা তো ক্লিন করবো।
মানে দ্রুত ই হয়ে যায়, অনেক বেশি আয়রন, মানে বলার বাইরে যে কি যে অবস্থা।
আপনি এখানে ঘুরো না এখন।
আর যদি ধরেন বালতিতে পানি রাইখা গেছি, তাহলে ওই বালতি মনে করেন বাদ, এরকম অবস্থা। তাই জন্য যখন এই যে বালতি উল্টিতে কোনো পানি রাখা যায় না কোনো। হ্যাঁ হ্যাঁ
একটু
এসে পড়ে, এদিকে এসে পড়ে, এসে পড়ো, তুমি ওখানে যায় না।
আমি তো প্রায় হচ্ছি
এটা আমার দেখার খুব ইচ্ছা যে এটার মধ্যে আসলে কি অবস্থা। ঠিকই তো আছে,
এটা তো কিছুই হয় নাই,
সমস্যা কি তাহলে?
এটা তো ঠিকই আছে, তাই না?
তাহলে পানির এরকম কেন?
তাহলে মাঝখানে হচ্ছে এইটা,
এটা না ওইটা, ওইটা ওইটা
এইটা এটা
ওই যে দেখো, ও ওইটা আমার তো মনে ছিল ওই।
এটা হচ্ছে গিয়ে লাস্টেরটা, এটা
এটা আমি করবো।
এটা তো ঠিকই আছে। তাহলে
দেখি ভিতরে, ও ঠিকই তো আছে, তাহলে
আমি
আমাদের
পানিতে এরকম
দেখবো,
এই যে এটাতে টানতে পারতেছে
না।
আমি দেখছি, আমি দেখছি পাপা।
না, তাহলে এটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে।
তাহলে কি রেখে দিবা?
হ্যাঁ, এটা এই দুটো রেখে দিব এখন তাহলে। আর একটু ক্লিন করে এটাকে দিয়ে দিব।
হুম, তাহলে তো এটা ঠিকই আছে। তো আমরা ভাবছিলাম পানি আসে না, তার মানে ওই ওইটার কারণে আসে নাই না।
নো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কারেন্টও চলে গেছে। ইকরা ইকরা ইকরা। তো আমরা কাজ করি, ঘর গুছাই, রান্না বান্না করি। আমি অলরেডি ইলিশ মাছ ভিজাই রাখছি, আজকে ইলিশ মাছ রান্না করবো, কি রান্না করবো জানি না। আর পাশের রুমে হলো, মানে এখানে একটা মজার বিষয় হলো, অনেক অনেকবার বইলা গেছে আমাদের ঘরে কিছু সবজি ছিল, আর হলো কাঁচামরিচ, সিম, এইগুলো ছিল। তো এগুলো হলো পাশের রুমে দিয়ে গেছিলাম, বলছিলাম আন্টি একটু খায়া নেবেন, এগুলো শুধু শুধু ফ্রিজে ফেলায় নষ্ট করার চাইতে খাওয়া ভালো। তো রিকোয়েস্ট করে গেছে, কিন্তু তারা খায় নাই। আমরা আসছি, আমাদের পাখির সাথে সাথে আমাদের খাওয়া মানে সবজিটাও দিয়ে দিছে। তো ওইটাই হলো, মানে এখানে আছে তো হঠাৎ মনে পড়লো, মানে বই লাগিয়েছে অনেকবার যে খায় নিয়ে নষ্ট হয়ে যাবে, নষ্ট করার চাইতে একজন খাওয়া ভালো। তো তারা খায় নাই, দিয়ে দিছে ফেরত। আর এখন হলো গুছাবো সংসারের কাজ। আর এই দেখেন এই পাশের রুমটা কিন্তু আমরা গুছাই ফেলছি। এই পাশের রুম আমাদের বেশি থাকা হয়, সকাল থেকে ওই রুম থেকে এরকম চলে আসছি। তো এইগুলো আইন নেই হলো এদিকে আমরা ইকরা রাখছে, এগুলো এখানে কিছু নতুন কাপড় চোপড় আছে ইকরার। আমার দ্রুত করতেছি, বেডরুমে ঝাড় দিতে হইব। একবার বারোটা বাজে, মানে দিন যে কিভাবে যায় বলা যায় না। এটা এটা পরাইও না, থাক পরে পরে। এগুলা ধুইতে দিতে হইব ঢাকা থেকে, যে এগুলা ময়লা করে আনছি।
ওটা তো ধোয়া, ওই যে লাল আমার গেঞ্জি,
এটা তোমার গেঞ্জি না, এটা আপনাদের গেঞ্জি, আপনাদের গেঞ্জি, এটা দোয়া এখন ধুইয়া দিছিলাম। এটা দোয়া না অন্যটা, অন্যটা দোয়া, এটা দোয়া
ওই আমার গেঞ্জিটা ধোয়া।
কই, এটা দোয়া দিছো কবে?
হুম, আমি গোসল করে রেখে এসেছিলাম, ধোয়া পেয়েছি।
যাই হোক, এগুলো আদোয়া, এগুলো দোয়া, ইকরা কাপড় একটা আদোয়া, এগুলো পরে শেয়ার করবো না। কি একটা বাজে অবস্থা, আমি কারেন্ট নাই, আমি মনে করেন অন্ধকার ঘুরতেছি, আমার অনেক বিরক্ত লাগতেছে, কারেন্ট আইতেছে না, এটা মনে কইরা।
কারেন্ট আসছে আরো দশ পনেরো মিনিট আগে। আমার না ক্ষুধা লাগছে
ভাত আছে, খাইলাম আমি।
খুবই। ভাত, ইস
আমি ভাত খাইছি সকালে কয়টা বাজে?
আমার অনেক ক্ষুধা লাগছে এখন।
আমি খাইছি এগারোটা বাজে।
এই যে খাবার দেখে ক্ষুধা লেগে গেল। আল্লাহ,
এই যে কালিজিরা ভর্তা আছে, ইয়ে আছে, সবই আছে, এটা আপনি এখানে রাখছিল। আমি হলো এখন হলো ঝটপট করে কটা ভাত চড়াই দিব। ভাত আমার কোথায় আছে? এ কি করবো?
ভাত চড়াও তাড়াতাড়ি, ভাত চড়াও, ক্ষুধা লাগছে।
বাচ্চারা বাচ্চারা তো এই যে এখন হলো ইকরারে গোসল করাবে, আমি হলো এদিক দিয়ে রান্নার কাজ কমপ্লিট করবো। আমি সব কিছু রেডি করে দিলাম। পানিটা অবশ্য সেই করছে, আমি ইকরা রেডি করে দিচ্ছি, তয়লা দিছি, শ্যাম্পু দিছি, এগুলো দিয়ে গেলাম। ই করে না, দুষ্টামি করে না। তো এই যে রুমটা হলো একটু ক্লিন করলাম, কাপড় চোপড় দিয়ে পুরা ভরা। এই যে কালকে চাদর চেঞ্জ করছে, দেখেন দুইটা চাদর দিয়ে পুরা ই ভরে গেছে। এই যে এখানে গোসল করাইছে ইকরা। অ ইকরা, বাইরে বৃষ্টি হইতাছে,
বৃষ্টি না,
ছোট বৃষ্টি হইতাছে, মানে আমাদের মোটর থেকে পানি পড়তেছে। আর আমাদের ইকরার গোসল করানো হয়ে গেছে। ইকরার গোসলটাই আসলে মেন প্রবলেম, কারণ টাইম মতো গোসল করতে হয়। আরে এখন হলো ঘরটা ঝাড়ু দেওয়া বাকি আছে। আর এইখানে দেখেন কতগুলো কাপড় চোপড় বের হয়েছে খাটের মধ্যে থেকে। ও বাবু এইসব করে মনে করেন আইনা আইনা এইখানে রাখে, আর উল্টা মনে করেন আমাদের কোনো কাপড় চোপড় থাকলে তাও মনে করেন এই আবদের কাপড় এর কাপড় সব এখানে রাখে। হ্যাঁ আবদের, আচ্ছা যাও, জ্বালায় হেলায় আর কাপড় চোপড়টা পুরো ভরে হেলায়। ও মেয়ে কি শ্বশুর বাড়িতে গেছে গা? শ্বশুর বাড়িতে গেছে গা? ও আচ্ছা, তাহলে আমি একটু কাজ করতেছি, পরে কথা বলবো। হ্যাঁ আপা, আচ্ছা ভালো থেকো। তারপর হলো ফোন দিছিল, আর আমি হলো ঘরটা ক্লিন করলাম। ঘরের মধ্যে যত জিনিস আছে সব হলো বাইর করলাম। কাপড় চোপড় এদিক ওদিক দিয়ে ভরে গেছিল। এই রুমটা আমাদের কাপড় চোপড় ভরা অনেক, মানে না চাইতেও কাপড় চোপড় রাইখা দেয় এই জায়গায়, কাপড় চোপড় রাইখা দিয়েছি। কারণ দুটো তয়লা, তার প্যান্ট, আর আমার হলো যে এখন ফ্রেশ হয়ে আবার পরবো কাপড় চোপড়, সেইগুলো এখানে রাখলাম। আমাদের একটা ঝুড়ি দরকার এই কর্নার রাখার জন্য, না? আমার
ওইখানে পাপোশ দেওয়ার দরকার নাই, ওটা তো আমরা ইউজই করি না।
তারপরে ওয়াশরুম যে মানুষজন যখন আসে বেশি তখন কিন্তু ঠিকই ওয়াশরুমে যে পাপোশটা প্রয়োজন পড়ে।
পাপোশ একটা এই পাশে দাও, একটা এই পাশে দাও।
ওয়াশরুম কিন্তু একটাই আমাদের যথেষ্ট, কিন্তু যখনই মানুষ আসে তখন কিন্তু ঠিকই দুটো ওয়াশরুম প্রয়োজন পড়ে। বা একটা ছোটখাটো অনুষ্ঠান যদি ঘরের মধ্যে করা যায় তখন দুইটা ওয়াশরুম দরকার পড়ে। ওয়াশরুম কিন্তু এই জন্যই কি মানুষ দুইটা বানায়, নিজেদের জন্য কি দুইটা বানায়? বানায় তো মেহমানদের জন্য, যাতে মেহমানদের সুযোগ সুবিধা দিতে পারে ফ্যামিলির মানুষদের। এই শব্দটা অনেকদিন ধরে মিস করতেছিলাম। আমার বারান্দায় পাখি।
আর ঘর ক্লিন করা শেষ। অনেকে এই মশারিটা নিয়ে অনেক আলোচনা করেন যে ওখানে টানানোটা ঠিক না। দিন মানে ঘুম থেকে ওঠার পরে কাজকর্ম করে আসলে ওইটা ই করে আবারও ভিডিও করে আবারও রাতের বেলা ওটা টানানোটা ই হয়ে যায়। তো বেশিরভাগ আমরা এই রুমে থাকি, এর জন্য এখন আর টানানো হয় না ওরকম ভাবে। আর মশা একটু কম আমাদের এদিকে। তো যে ক্লিন করা হয়ে গেছে, এখন হলো আমি রান্না বান্না করবো, থালা বাটি করে ধুবো, আর হলো মাছ ভাজবো। তো আমার রান্নার দুপুরের রান্না শেষ, অলরেডি ডাল আছে, ভর্তা আছে, সবকিছু আছে। যাও তুমি গোসল করো। হলো গোসল করে নিচ্ছে বাবু, গোসল করতেছে, কাপড় চোপড় বইউর। তো দেখলাম আমার হাসি আছে। এইখানে হলো আমি মাছ কাটছি, তরকারি কাটছি। আগে একটা মাছ ফ্রাই করে নেব, তারপরে তরকারি বসাই দেবো। এই হলো আস্ত একটা মাছ, একটা মাছের মধ্যে তিন পিস মা ই হয়েছে, এই যে মাছ হয়েছে, লেজা, মাথা, ডিম। এই দেখেন আমাদের জন্য যথেষ্ট। হ্যাঁ মা,
খাবো।
আরেকটা টমেটো খাবো, যাও নিয়ে আসো। আবদা টমেটো অনেক পছন্দ করে, টমেটো দেখলেই হয়েছে। দেখেন আমি রান্না করতেছি, একটু উঠে গেছে। কই আম্মু, তোমার একা রেখে গেছে, একা রেখে গেছে।
দাদু দাও দাদু।
তো একটা মাছ তো ভাজছি, আর ছোট্ট একটা মাছ যেটার মধ্যে দুই টুকরো মাছ হয়েছে, লেজা মাথা চার টুকরো হয়েছে। এই মাছটা হলো আমি এই যে অল্প কয়েক টুকরা হলো কুমড়ো হয়েছে, আর একটা আলু দিয়ে দিছি। এটা হলো টমেটো দিয়ে রান্না করব। আর এই তাজা মাছ তো এর সাথে হলো আলু আর এই দিয়ে দিব, একসাথে কষাই নিব, কারণ মাছগুলো ভাঙবো না। এর আগেও আমি রান্না করছি। আবার এটাও করা যায়, মাছটা উঠেও রাই খাবো, এগুলো কষানো যায়, যেভাবে আপনারা কইরা খুশি। তো আমরা হলো তাজা মাছ আমি রান্না করতেছি, তো আমি যতই নাড়াচাড়া করি ভাঙবে না, তো সেই জন্য আমি একসাথে দিয়ে দিলাম। এই হলো মাছ।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুপুরের খাবার, সবাই রেডি হয়ে গেছি খাবারের জন্য। আজকে হলো ইলিশ মাছ দিয়ে কুমড়া আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, আর হলো মাছ ভাজছি, ডাল কালকে ছিল, একটু বট ছিল, আর ওই ভর্তা আর বেগুন ভাজাও ছিল। তো এই হলো টুকটাক খাবার। আমাদের ইকরা হলো ঘুমাইতেছে না, ঘুমাইছিল উঠে গেছে, সে এখন খেলবে। আমরা এখন হলো খাওয়া দাওয়া করবো। ও ঘুমাইলে আমরা আসলে রিল্যাক্স একটু খাইতে পারি, কিন্তু না দেখেন কেন তাকাই দিছে। দেখেন সন্ধ্যাবেলা সে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে তার চাকরি। নাও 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 যা, দেখেন কেমন করেছে, এটা কেমন করেছে, নাও না শুরু করেছে।
পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা, পড়ে যাবা।
যাই বলছে বাইরে দেখেন কি শুরু করে দিয়েছে।
বাবা।
বাই কখন
নয়টা সাড়ে নটার মধ্যে চলে আসবে।
ও একবার বাইরে যাইতেছো তো কইলা ওদের ইয়ের লেগে যাইতাছি,
হ্যাঁ একবার ওইটা যেতেছি, একবারে যেতেছি।
বাধা দিছে আর যাও না তুমি, ওই যে ওখানে বইরা দেখো। আহা মারা নাম, ওই দেখো আপু কি করেছে, ওই দেখো আমি
মনটা কি তোমার ভালো?
হ্যাঁ দাও না মন ব্যথা বাবা বাদ দিয়ে এইভাবে ব্যথা বাবা আমার যে ডেকো আসতেছে বুঝলাম না, আমার এমন কি হলো।
হ্যাঁ, মনটা কি তোমার ভালো? মনটা ভালো তোমার, তোমার মনটা ভালো। তুমি একবার দিলাম এতটাই,
ও কি যে চিল্লান চিল্লা আল্লাহ রে, ও যে চিল্লান চিল্লা এ আবদিয়া চার বছর দিছে এমন চিল্লানি, অনেক চিল্লা।
ঠিক আছে না?